1757 সালের পলাশীর যুদ্ধের পর বাংলার স্বাধীনতা আসলে শেষ হয়ে যায়। সেই যুদ্ধের ফলেই ক্ষমতায় আসে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। প্রথমে মীরজাফর, তারপর তার জামাই মীর কাসিম ইংরেজদের হাতে যেন খেলনা হয়ে ওঠে। কিন্তু ইতিহাসে একটাই নাম উজ্জ্বল হয়ে আছে, যে নবাব শেষ পর্যন্ত লড়েছিলেন ইংরেজদের বিরুদ্ধে। তিনি হলেন মীর কাসিম। মীরজাফর ছিলেন দুর্বল শাসক। ইংরেজরা যখন বুঝল তিনি তাদের জন্য সুবিধাজনক নন, তখন তারা গোপনে পরিকল্পনা করে মীর কাসিমকে সিংহাসনে বসায়। মীর কাসিম তখন চতুর, দূরদর্শী এবং সাহসী মানুষ হিসেবে পরিচিত ছিলেন। সিংহাসনে বসার পর তিনি বুঝলেন ইংরেজরা তাকে স্বাধীন শাসক হতে দেবে না, শুধু কাঠপুতুলি করে রাখবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মীরা বাংলায় ব্যবসা করত, কিন্তু শুল্ক দিত না। এতে বাংলার রাজকোষ খালি হয়ে যাচ্ছিল। মীর কাসিম কঠোর সিদ্ধান্ত নিলেন, সবার জন্য সমান আইন, ইংরেজ, হিন্দু, মুসলিম সবাইকে শুল্ক দিতে হবে। এই সিদ্ধান্তে বাংলার সাধারণ মানুষ খুশি হলেও ইংরেজরা প্রচণ্ড ক্ষুব্ধ হল। কলকাতার ইংরেজরা তখন গোপনে মীরজাফরের সঙ্গে যোগাযোগ শুরু করে। তারা বলল, আমরা আবার তোমাকে নবাব বানাবো, শুধু মীর কাসিমকে সরাতে হবে। এই ষড়যন্ত্রের খবর পেয়ে মীর কাসিম ক্রুদ্ধ হয়ে উঠলেন। তিনি রাজপ্রাসাদে মন্ত্রী পরিষদে ঘোষণা করলেন, ইংরেজরা আমাকে ব্যবহার করছে, আমি আর তাদের দাস হয়ে থাকতে চাই না। 1763 সালে মীর কাসিম সাহস করে ইংরেজদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলেন। তিনটি বড় যুদ্ধ হয়: কাদরাহের যুদ্ধ, গিরিয়াল যুদ্ধ, উদয়নালার যুদ্ধ। প্রথম দিকে মীর কাসিমের সৈন্যরা সাহসিকতার সঙ্গে লড়াই করলেও ইংরেজদের আধুনিক অস্ত্র আর কৌশলের কাছে দুর্বল হয়ে পড়ে। পরাজিত হয়ে মীর কাসিম হাল ছাড়লেন না। তিনি আওধের নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সঙ্গে জোট বাঁধলেন। একসঙ্গে তারা ইংরেজদের বিরুদ্ধে বক্সারের যুদ্ধ করলেন। যুদ্ধভূমিতে লাখো সৈন্যের গর্জন, কামানের শব্দ, ঘোড়ার খুরের ঝড়ে আকাশ কেঁপে উঠেছিল। কিন্তু ইংরেজদের সেনাপতি হেক্টর মুনরোর নেতৃত্বে কোম্পানি বাহিনী জয়লাভ করে। বক্সারের যুদ্ধে হারের পর মীর কাসিম রাজ্য হারান। তিনি পালিয়ে বিহার, তারপর নেপালে আশ্রয় নেন। কেউ বলেন তিনি দারিদ্র্যে মারা যান, কেউ বলেন বিষ খেয়ে আত্মহত্যা করেছিলেন। যাই হোক, ইতিহাস তাকে মনে রেখেছে বাংলার স্বাধীন চেতা নবাব হিসেবে। মীর কাসিমের কাহিনী শুধু বিদ্রোহ নয়, এটা বাংলার হারিয়ে যাওয়া স্বাধীনতার ইতিহাস। তিনি হয়তো হেরেছিলেন, কিন্তু তার সাহস দেখিয়েছিল ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা যায়। সেই আগুনই পরে ছড়িয়ে পড়ে সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে স্বাধীনতার সংগ্রামে।